একজন আলেম দ্বারা একটা পুরো রাষ্ট্র পরিবর্তন করা সম্ভব ইবনে তাইমিয়ার কথা আপনারা জানেন ইমাম আবু হানিফার কথা জানেন ইমাম ইউসুফের কথা জানেন ইমাম মুহাম্মাদের কথা জানেন কত ইমাম চলে গেছেন আমরা তো কিছুই না তাদের সামনে নবীজি বলেছেন আকাশের তারাটা যত আকাশের চারটা যত উজ্জ্বল অন্য তারা চাইতে সাধারণ মানুষের উপরে আলেমদের মর্যাদা এতটা উজ্জ্বল তবে সে আলেম হতে হবে হকপন্থী সত্য প্রচারে কোনো ভয় পাবে না হকটাকে হক বলবে বাতিলটাকে বাতিল বলবে এটাকে বলা হয় আলেম এবং জানা অনুযায়ী আমল করবে তো একটা ব্যক্তি তো দেখায় ইমাম মালিক রহিমার কথা বলছি বা বাগদাদের সব আলেমরা ফতোয়া দিয়েছিল যে ওই যে ঠিকা বিবাহ করাটা যায় তো ইমাম মালিক তিনি এটাতে ফতোয়া দেননি ফতোয়া দেননি তাকে সরকার গ্রেপ্তার করবে এখন চিঠি দিল তাকে আর কি বাগদাদে এসে মনে করেন প্রধানমন্ত্রী চিঠি দিচ্ছে বাগদাদে আসো এসে আমার সাথে দেখা করো ইমাম ওই চিঠির উল্টা পৃষ্ঠায় আর একটা পৃষ্ঠাও খরচ করলেন না ওই চিঠির উল্টা পৃষ্ঠায় কালি দিয়ে লিখলেন জ্ঞানের কাছে আসতে হয় জ্ঞান কারো কাছে যায় না ব্যক্তিত্ব সুফান উনি যান নাই তারপরে ওই যে পেটুয়া বাহিনী মদিরে পাঠায় ওনাকে পিঠাইতে পিটাইতে নিয়ে আসা হলো আজকে আমাদের আলেমদের প্রতি অসীভাব থাকবে এটাও যে কোরআন এবং সুননা এটা আমানত আল্লাহর পক্ষ থেকে হকটাকে হক ভাবে প্রচার করতে হবে এবং আপনি একজন আলেম দ্বারা একটা পুরো রাষ্ট্র পরিবর্তন করা সম্ভব ইবনে তাইমের কথা আপনারা জানেন ইমাম আবু হানিফার কথা জানেন ইমাম ইউসুফের কথা জানেন ইমাম মুহাম্মাদের কথা জানেন কত ইমাম চলে গেছেন আমরা তো কিছুই না তাদের সামনে তাই আলেম থেকে শ্রদ্ধা করবেন সম্মান করবেন তাদের কাছে পড়ে পড়ে জ্ঞান শিখবেন আর তাদেরও উচিত হবে সত্যটাকে প্রচার করা